হ্যালো গাইস, আমি তোমার সাথে গল্প করতে চলে এসেছি। আমার নাম হলো রিধিমা জানা। আমার নাম হলো রিধিমা জানা। আমার নাম হলো রিধিমা জানা। আমার নাম হলো রিধিমা জানা।
বলো।
আমার বাবার নাম হলো রাজ জানা। আমার মায়ের নাম হলো তনিমা জানা। আমার কাকার নাম হলো প্রণব জানা। আমার দাদুর নাম হলো রাম জানা। রাম জানা আছে। আমার আমার দাদুর নাম কি রাম জানা? তোমার নাম তোমার নাম তনিমা জানা। তো আমার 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 মা আমাকে তনিমা জানা বলে ডাকে। মা জানো, শেষ দিকে আমি মা বলে ডাকি, তোমাকেও মা বলে ডাকি, আর পাকেও মা বলে ডাকি।
বলো।
আমার বাড়ি হলো এটা, আর যেখানে আমার মামার বাড়ি পরশু দিনে গেছিলাম না, সেটা সেটাও আমার বাড়ি, সেটাও আমার বাড়ি। বাড়ি বাড়ি আমার কার্টুন চালিয়ে দেবে গো মোবাইলে।
বলো।
আমি সকালবেলায় উঠে তারপরে ব্রাশ করি। আমি সকালবেলায় মুখ ধুই আর ব্রাশ করি।
বল।
তারপরে ওই যে খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে খেতে বসে, তারপরে খাওয়া হয়ে গেলে তারপরে ফল খেয়ে তারপরে বাড়ি চলে আসি। তারপরে বাড়িতে ঘুমাতে বসে পড়ি সকালবেলায়। সকালবেলায় এখান থেকে আমি ঘুমাবো, ঘুমাতে ইচ্ছা করছে, আমার ঘুমাতে ইচ্ছে করে সকালবেলায়। তারপরে উঠে তারপরে পড়তে বসি, আর একটু আর একটু রাত্রেবেলায় পড়তে বসি। আমি পড়াশোনা করতে পারি, কিন্তু আমি তোমাদের পড়াশোনাগুলো শেখাবো। A B C D E F G H I J K L M O P Q R S T U V W X Y Z.
বলো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. হস্য দীর্ঘ হস্য দীর্ঘ রিলি এ ওই ও ও। ফ্রেন্ড, আজকে আমি তোমরা একটা নাচ করে দেখাবো, তুমি তোমাদের একটা গানও করে দেখাবো নাচের সাথে। আগে উঠি, খেলবো হোলি রং দেবো না তাই টেন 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 টেন, খেলবো হোলি রং দেবো তাই তো কোনো হয়, খেলবো হোলি রং দেবো তাই তো কোনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে, ভয় পেও না, এসেছে হোলি, এসেছে এসেছে হোলি, এসেছে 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 হোলি এসেছে। টাটা কেটে এটা কেটে এটা কেটে এটা কেটে। আমার নাচ কমপ্লিট।
বলো।
ফুল ফুল হোলি ফুল বয় কি বা বয় কি বা দুবার ফুল ফুল তো দোল বয় কি বাড়ি তো তিনি এই লালা টুর কল্লোলে চলিয়া পিক পিককি বা পিকা পিকা কি বা কুঞ্জে কুঞ্জে পিকা কি কুঞ্জে কুঞ্জে কু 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 গা কি জানি কিসের প্রাণ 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 হ্যাঁ হ্যাঁ টিং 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 ইকিটি ইটিকিটি ইটিকিটি ই টিকি টিকি মা নাচতে পারি না।
বল।
লাইক কমেন্ট করে যা। গুজু গুজু গুজু।
বলো।
তা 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 তা।